As you are witnessing,
তোমরা তো তোমাদের লোককে বকাঝকা দিচ্ছ।
I am on the right side of our Dum Dum candidate, my old colleague and my party colleague in the Central Committee and State Secretariat, our Sujan Chakraborty. ভালো, প্রথম তিনটে পর্যায়ে যেভাবে নির্বাচন হয়েছে আপনারা দেখেছেন, অনেকদিন পরে আমরা সিপিআইএম বা বামফ্রন্টের তরফ থেকে নির্বাচন কমিশনের উদ্যোগকে, নিরাপত্তার ব্যবস্থাকে শান্তিতে অবাধে নির্বিঘ্নতে ভোট দিতে পারে মানুষ, নির্বাচনের আগে এবং নির্বাচন পরবর্তীকালে যাতে বেশি গণ্ডগোল না হয় সেটাকে আটকানোর ব্যবস্থা করাকে আমরা স্বাগত জানিয়েছিলাম। অনেক মানুষ বারো বছর পরে ভোট দিয়েছেন, ছ বছর পরে ভোট দিয়েছেন, কিন্তু তারপরে ফোর্থ স্টেজ আমরা দেখলাম, ফোর্থ ফেজে কতগুলো ঘটনা ঘটলো। একটা তো তৃণমূল তৃণমূলকে খুনও করলো কেতুগ্রামে, আবার সেটা সিপিএম উপর চাপানোর চেষ্টা করা হয়েছিল। মুর্শিদাবাদে রক্তপাতহীন ভোট হলো, ভোটের পরে দেখা গেল কোথাও গুলি, কোথাও বোমা, কোথাও যে মহিলা ভোট দিয়েছেন তাকে আঘাত করার চেষ্টা করেছে, আগুনে পুড়িয়ে দিয়েছে দোকান। আমি নিজে ছুটে ক্যাম্পেন শেষ করে আমাকে যেতে হয়েছিল মুর্শিদাবাদে। তারপরে এখন ঘটনা হচ্ছে না, কিন্তু চতুর্থ পর্যায়ের ভোটের পরে আমরা এই জন্য আজকে এলাম। এরপরে পঞ্চম পর্যায়ের ভোট, অনেকগুলো ঘটনা, বিক্ষিপ্ত ঘটনা হলেও অনেকগুলো ঘটনা ঘটলো যা অনভিপ্রেত। তৃণমূল মরিয়া হয়ে গিয়েছে, যার ফলে তারা আবার তাদের রাজ্য পুলিশের একটা অংশকে ব্যবহার করে, কোথাও কন্ট্রাকচুয়াল লেবারকে ব্যবহার করে, কোথাও নানান রকমের অ্যান্টি সোশ্যাল এলিমেন্টসকে ব্যবহার করে ওরা টিকে থাকার চেষ্টা করছে। মানুষের মন ওরা বুঝে গিয়েছে, সেজন্য ওরা এখন মানুষের শরীরের ওপর দখল নিতে চাইছে, শারীরিক আক্রমণ করার চেষ্টা করছে, ক্যাম্পেন আটকানোর চেষ্টা করছে। এটা পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম পর্যায়ে যাতে নির্বাচনে সঠিকভাবে হয়, সুষ্ঠুভাবে হয়, অবাধ হয়, শান্তিপূর্ণভাবে হয়। কারণ আমরা রাজ্যে শান্তি ফিরিয়ে আনতে চাইছি। রাজ্যে শান্তি ফিরিয়ে আনার শর্ত হচ্ছে মানুষ গণতান্ত্রিক এই প্রক্রিয়ায় শান্তিতে অংশগ্রহণ করুক, ভোট পর্বটা শান্তিতে নির্ এবং ভোট পর্ব মিটে যাওয়ার পরেও আমরা দেখছি স্ট্রং রুম পাহারা, তার সঙ্গে দাঁড়িয়ে ইভিএমকে রক্ষা করা এবং গণনা যাতে সঠিকভাবে হয় তার ফুল প্রুফ অ্যারেঞ্জমেন্ট, সেই ব্যাপারে আমরা কথা বললাম। তার পাশাপাশি আমরা নির্দিষ্ট কিছু অভিযোগ, সেটা দমদম কেন্দ্রে, ডায়মন্ড হারবার কেন্দ্রে, আরও স্পেসিফিক আমরা কিছু দেব। কিন্তু আমরা যেহেতু পঞ্চম পর্যায়ে ভোট হচ্ছে শ্রীরামপুর, ব্যারাকপুর, হুগলি, এইগুলোর উপরে আমরা বলেছি এবং যেটা সিও বলেছেন যে এখন যথেষ্ট ফোর্স মোবিলাইজড হয়েছে এবং পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পর্যায়ে কোনো বাহিনীর কোনো ঘাটতি হবে না, পার্সোনেলের কোনো ঘাটতি হবে না।
যাদবপুর শ্রীরামপুর।
আমাদের মনে হয় ইলেকশন কমিশনের যে ইচ্ছা শক্তি এবং যে রসদ তারা ব্যবহার করবেন এবং ভোটে গণ্ডগোল যাতে না হয়, অবাধ এবং শান্তিপূর্ণ ভোট হয় তাকে সুনিশ্চিত করবেন। তার জন্য প্রিভেন্টিভ কিছু অ্যারেস্ট করতে হবে। কিছু মস্তান, কিছু গুন্ডা আছে যারা পারপিচুয়াল, যারা হচ্ছে অর্গানাইজ করে, কিন্তু স্থানীয় পুলিশ তাদেরকে রক্ষণাবেক্ষণ করে, অনেকগুলো থানায় তারা বসে অপারেট করে। আমরা বলেছি এই ধরনের প্রিভেন্টিভ কিছু অ্যাকশন নিতে হবে। আর কেন্দ্রীয় বাহিনী তার সঙ্গে দাঁড়িয়ে নির্বাচনে যারা পর্যবেক্ষক, শুধু ভোটের জন্য পর্যবেক্ষণ নয়, তারা যান এলাকায় ঘুরুন, মানুষের সঙ্গে কথা বলুন। বিশেষত পঞ্চায়েত নির্বাচন, পুর নির্বাচনের পরে ম্যাপ আছে, আমাদের কাছেও আছে, নির্বাচন কমিশনের কাছেও আছে, রাজ্যের প্রশাসনের কাছেও আছে। সেখানে সেই ম্যাপ অনুযায়ী সেই সব জায়গাগুলোতে এখনও কতগুলো ব্লক আছে যেখানে সন্দেশখালির মতো মুক্তাঞ্চল করে রাখা হয়েছে। সেটা যাদবপুর কেন্দ্র হোক, ডায়মন্ড কেন্দ্র হোক, সেটা দাঁড়িয়ে অন্যান্য বসিরহাট কেন্দ্র হোক, সেটা মেদিনীপুর হোক, বাঁকুড়া হোক, পুরুলিয়া হোক, ঝাড়গ্রাম হোক, লুট, তার সঙ্গে দাঁড়িয়েছে দুর্নীতিচক্র, প্রাকৃতিক সম্পদকে লুট করা এবং মানুষের ওপর অত্যাচার করার জন্য একটা চিরস্থায়ী বন্দোবস্ত করার চেষ্টা করেছেন, সেটা ভাঙছে। সেটা ভাঙছে দেখে অনেকে উপদ্রব যারা করে তারা হচ্ছে বাড়তি হয়তো কিছু উদ্যোগ নিতে পারে, সেজন্য আমরা প্রিএমটিভ প্রিএমটিভ অ্যাকশন নিতে বলেছি। রাজ্য প্রশাসনের কাছে আমরা একই দাবি জানাবো। রাজ্য পুলিশের এর চেয়ে বেশি বদনাম তো হতে পারে না যে একটা নির্বাচন প্রক্রিয়া বলা হচ্ছে বুথের ধারে কাছে রাজ্য পুলিশ ঢুকবে না, অথচ তাদেরকে আমরা পুষছি টাকা পয়সা দিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে। তো সেটা কি শুধু ভিআইপি পাহারা দেওয়ার জন্য আর অভিষেকের মিটিংয়ে ভিড় ভিড় করার জন্য, মুখ্যমন্ত্রীকে পাহারা দেওয়ার জন্য আর কালীঘাটে যাতে কেউ ঢুকতে না পারে সেটাকে আটকানোর জন্য? কলকাতা শহরে, দক্ষিণ কলকাতা কেন্দ্রে কালীঘাট আলিপুর পুলিশ তারা ক্যাম্পেইন করতে দেবে না অপোজিশনকে। তো তার চেয়ে তো ভালো মমতা ব্যানার্জি তার ভাইপোকে নিয়ে ফোর্ট উইলিয়ামে থাকুন, আর নাহলে আলিপুর জেলের মধ্যে থাকুন। সিভিল এনক্লেভে থাকবেন, অথচ কোনো সিভিল অ্যারেঞ্জমেন্ট অ্যাক্টিভিটিস হবে না, এটা কখনো হতে পারে না, এটা গণতন্ত্র বিরোধী। যদি সুযোগ কিছু থাকে বলার।
না, সেলিম তো যা বললো আমার মনে হয় নতুন কিছু না। প্রথম তিনটে দফা নির্বাচনের পর চতুর্থ দফায় কিছু কিছু গোলযোগ হয়েছে, যেটা আমরা বেঠিক বলে জানিয়ে এসেছি।
এখন পাঁচ ছয় সাত তিন দফার নির্বাচন ফুল প্রুফ হতে হবে। গণতন্ত্রকে রক্ষার দায়িত্ব মানুষের, মানুষের দায়িত্ব পালন করেন এবং করবেন, কিন্তু নির্বাচন কমিশনেরই সেটা কাজ যাতে সেটা এনশিওর করা যায়। ফলে নির্বাচন কমিশন কী করে করবেন তারা বুঝবেন। এটা চলতে পারে না যে পাবলিক ভেহিক্যালে কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রচার, প্রোপাগান্ডা, ব্যানার থাকবে, এটা চলতে পারে না। এটা আইন বিরোধী, ব্যবস্থা নিতে হবে। দুই, contractual workers, scheme based workers, সরকারি নিয়ম অনুযায়ী তারা নির্বাচনের কাজে দায়িত্ব যেভাবে তাদের দেওয়া হচ্ছে পালন করতে পারেন না, তাদের সেক্টর অফিস সহ নানা কাজে যুক্ত করে দেওয়া হয়েছে এবং তার মধ্য দিয়ে রাজ্য প্রশাসন অথবা স্থানীয় প্রশাসন তারা ম্যানোভার করার মতো চেষ্টা করছে, এটা কখনো হতে পারে না। এবং তিন, ম্যাপ সবার কাছেই আছে, ওদের কাছেও আছে, কোন কোন জায়গাতে পঞ্চায়েতে অথবা পরপর কতগুলো ভোটে প্রায় ভোট হয়নি, এ দেখতে পাচ্ছেন তো সন্দেশখালি আটানব্বই ভাগ ভোট, নিরানব্বই ভাগ ভোট, তার চেহারা বুঝতে পারছেন তো। একবার যদি ভোট লুট হয় তাহলে মানুষের সর্বস্ব যে লুট হয়, সন্দেশখালি তার একটা রেফারেন্স। গোসাবাতে তৃণমূলের কর্মী তৃণমূলের কর্মী মারামারি হচ্ছে, খুন হচ্ছে, দিনহাটাতেও তাই। নির্বাচনেরটা খেয়াল করে দেখুন, বাই ইলেকশনে রেকর্ড ভোট এক লক্ষ ছেষট্টি হাজার একটা, এক লক্ষ পঞ্চাশ হাজার একটা ভোটে জিতেছে। ফলে সব ভোট দখল করলে যা হয়, পশ্চিমবাংলার মানুষের তাতে শান্তি শৃঙ্খলা সহ নর্মাল লাইফ বিঘ্নিত হয়, এটা করতে দেওয়া যাবে না। এটা মানুষের রেসপন্সিবিলিটি যেমন অবশ্যই আছে, এবং মানুষ একটা মনোভাব নিয়ে নিয়েছেন। পুরসভার নির্বাচনে ভোট লুট করেছ, শোধ তুলব। পৌরসভার নির্বাচনে ভোট লুট করেছ, শোধ তুলব। মানুষ এই মনোভাবে আছে। এই মনোভাব মানুষের, তাদের নিজস্ব মনোভাব, সেইটাকে বিঘ্ন করবার জন্য কোনো বাহিনী, ক্রিমিনালস, ইন্টিমিডেটার্স, তারা যাতে বাজার গরম করতে না পারে, এটা নিশ্চিত করতে হবে। পশ্চিমবাংলাতে আমাদের কাছে এটা ইনশিওর করতে হবে ভবিষ্যতে, যত লুঠেরা, বাটপার, দুষ্কৃতী তারা দাপট দেখিয়ে বেড়াবে, তাদের পিছনে পুলিশ থাকবে। আর সুস্থ স্বাভাবিক জীবনে যারা থাকতে চান, ভদ্রলোক, সাধারণ মানুষ, তারা মাথা নিচু করে চলবেন। এই রাজত্বের অবসান হতে হবে। এই মনোভাবের থেকেই নির্বাচন কমিশন যাতে কাজ করে, আমরা সেই কারণে কয়েকটা স্পেসিফিক কথা বলেছি, বাকিগুলো আমরা বাকিটা দেখে নেব। আরও যদি স্পেসিফিক থাকে তখন বলবো। এই that's it.
সেলিমদা এবং সুজনদা দুজনের কাছেই প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রথম দিন চুঁচুড়াতে বললেন আপনাদের যে ইন্ডিয়া জোট কোট আনকোট রয়েছে সেই ইন্ডিয়া জোটের বাইরে থেকে সমর্থন করবেন। পরের দিন তিনি তমলুকে হলদিয়াতে দাঁড়িয়ে বললেন যে ইন্ডিয়া জোটের মধ্যে থেকেই ইন্ডিয়া জোটকে কেন্দ্রীয় সরকার নিয়ে আসবেন। পরপর দুদিন মুখ্যমন্ত্রীর এই দুই মন্তব্যে আপনারা কি মনে করছেন?
তুই বলবি, তুই বল।
আমি বলি,
Please look at front.
উনি ধন্দে আছেন, কারণ তার ধান্দা বন্ধ হবে। আর এই জন্যই তিনি নিজে বুঝতে পারছেন না তিনি ভেতরে আছেন না বাইরে আছেন, মানুষকে কনফিউজ করছেন। একদিন বলছেন আমি ইন্ডিয়া ব্লক গঠন করেছি, আমি ইন্ডিয়া ব্লকের নাম দিয়েছি, আমি ইন্ডিয়ার নেতা, আমি প্রধানমন্ত্রী হব বা আমি প্রধানমন্ত্রী ঠিক করব। কিছু কিছু মিডিয়া তার সঙ্গে ধুলো তুলেছিল বাংলায়। আবার তিনি বললেন আমি নেই, ভাইপোকে বাঁচাতে হবে, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, বিদেশে বান্ধবীদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর সব ডকুমেন্ট যখন আছে, কাকুর গলার স্বর পর্যন্ত যখন নেওয়া হয়েছে, সেই রিপোর্টটাকে একটু ডিলে করতে হবে। তিনি বললেন আমি নেই ইন্ডিয়া ব্লকে। আমি প্রথম দিনই বলেছিলাম, আপনারা জানেন, যখন ব্যাঙ্গালোরে বৈঠক হয়েছিল সীতারাম ইয়েচুরি আর মমতা ব্যানার্জি একসঙ্গে কীরকম, আমি বলেছিলাম দেখো ট্রেনে অনেকেই ওঠে, কিন্তু ডেস্টিনেশন পর্যন্ত, গন্তব্য পর্যন্ত সবাই যায় না। তাহলে হাওড়া থেকে দিল্লির জন্য ট্রেনে উঠলেন সবাই, কিন্তু উনি আসানসোলে ধানবাদের আগেই চেন টেনে নেমে পড়লেন, একটু বেচৈন হয়েছেন। এখন উনি বলেছিলেন কংগ্রেস চল্লিশটা বেশি আসন পাবে না, যেমন বিজেপি বলেছিল, মোদি বলেছিলেন পঞ্চাশটা, আর এখন বলছেন আমি ইন্ডিয়া ব্লক, ইন্ডিয়া ব্লককে সমর্থন করবো বাইরে থেকে। তো প্রথম কথা হচ্ছে বাইরে থেকে কে সমর্থন করে, তার তিনি ভেতরে নেই, উনি নিজে স্বীকার করলেন। আপনি আপনার পরিবারে যদি সদস্য হন তাহলে আপনি বাইরের অতিথি তো নন। তো উনি নিজে সেলফ ডিক্লারেশন করলেন যে উনি ইন্ডিয়া ব্লকে নেই, অথচ বিজেপির হাওয়া পাতলা হয়েছে। এই জন্য এখন উনি বলছেন আমি ট্রেনে আবার উঠে পড়বো। তো ট্রেন তো এগিয়ে গেছে, তিনি ট্রেন থেকে নেমে পড়েছেন। এইবার তার রিজার্ভেশন ক্যান্সেল হয়ে গেছে, এখন তিনি উঠলেও উইদাউট টিকিট, তাও গ্রেপ্তার হবেন। আর ট্রেনে যদি না ওঠেন তাহলে যা কর্মকাণ্ড রাজ্যে করেছেন, যে লুট করেছেন, যে ধান্দা করেছেন, যে চোরচুরি করেছেন, যে চুরি করেছেন, যে ফৌজদারি মামলা তার উপর হবে, তিনি জেলে যাবেন। ট্রেনে উঠলেও জেলে যাবেন, ট্রেনে বাইরে থাকলেও জেলে যাবেন। এবার ট্রেনে যদি ছাদে ওঠেন সেটাও বেআইনি, আর ট্রেনের তলায় যান এটাও আমি চাই না। সুতরাং তাকে ঠিক করতে হবে তার এই রাজনৈতিক অবস্থান কেন এরকম হলো। কারণ নির্বাচনটা হচ্ছে পার্লামেন্টের, পার্লামেন্টের নির্বাচন হচ্ছে যেখানে দেশের নীতি নির্ধারণ ঠিক হয়, সেখানে নীতিহীন মানুষদের এই অবস্থা হবে। একটা নীতি থাকলে, একটা লক্ষ্য থাকলে তিনি এই অবস্থায় পড়তেন না। যেহেতু তৃণমূলের নিজস্ব কোনো নীতি নেই, ইহাও খাবো উহাও খাবো, সেজন্য এই অবস্থা হয়েছে। নীতিশ কুমার এভাবে তো ছিল যখন ইন্ডিয়া ব্লক তৈরি হচ্ছিল, তাও বিজেপি চলে গেল, উনি অপেক্ষা করছিলেন। আমরা মনে করি যে পশ্চিমবঙ্গ তার রাজনীতি এখন স্পষ্ট, মানুষ বুঝেছেন। দিল্লি থেকে বিজেপির মসকে মসনদ থেকে সরাতে হবে, আর তার জন্য বাম এবং কংগ্রেসের যে সমঝোতা হয়েছে তার সঙ্গে তার বাইরে যারা একটা বিশাল অংশের মানুষ তারা যুক্ত হয়েছেন। বিজেপির হাওয়া যত দিল্লিতে কমে যাচ্ছে, মমতা ব্যানার্জি তত বেশি অস্থির হচ্ছেন, কারণ তৃণমূলের তেজ চৌকিদার দিল্লিতে আছে বলে, সে চৌকিদার সরে পড়লে এবং সরে যাচ্ছে যখন, তখন চোরেদের ধুকপুকুনি বেশি বাড়ছে।
আমি একটাই কথা বলবো, যতক্ষণ নরেন্দ্র মোদী চারশো ততক্ষণ উনি একরকম ছিলেন, আর এখন নরেন্দ্র মোদী কোনোভাবেই বিজেপি দুশো চল্লিশ কেন তার চাইতে কমে থাকবে এটা এখন নরেন্দ্র মোদী নিজে বুঝে গেছে। সেই সিগন্যাল মমতা ব্যানার্জির কথার মধ্যেই আছে। এখন উনি ইন্ডিয়া ইন্ডিয়া করে বেড়াচ্ছেন, এতদিন করেননি, এবং তাতেও প্রথম দিনে বলেও দিলেন সিগন্যাল দেওয়ার জন্য আমি কিন্তু বাইরে থেকে সমর্থন আছে, পরের দিন বলে দিলেন আমি নেতৃত্বে আছি। আরে নেতৃত্বে আনবে এটা কে? দুটো জাতীয় দল, ওনার একমাত্র যদি কিছু যোগাযোগ থাকে, ক্ষমতা থাকে, শক্তি থাকে, that is West Bengal. দুটো জাতীয় দল কংগ্রেস এবং সিপিআইএম, তাদের সঙ্গে উনি নেই, অথচ উনি ইন্ডিয়াতে আছেন, পশ্চিমবঙ্গ ছাড়া কোথাও উনি নেই। এটা ফালতু কথা বলার কোনো মানে আছে? দেশ পল্টুরাম দেখেছে, এখন দেশ পাল্টিবাজকে দেখছে। গোটা দেশের জাতীয় রাজনৈতিক দল কেউ ওকে বিশ্বাস করে না।
অমিত শাহর তরফ থেকে আজকেও দাবি করা হয়েছে যে চারশো তারা পার করবেন এবং এখানে কোনো বিকল্প নেই, প্ল্যান কোনো বি নেই, মোদির অস্ত্রেই তারা সংখ্যাগরিষ্ঠতা পাবেন এবং চারশো পার করবেন। সেলিম।
প্রথম চারটি দফার ভোটের পরে পাগলও সে কথা বিশ্বাস করছে না। যদি মিডিয়াতে কিছু পাগল থাকে তারা বিশ্বাস করবে বা বিশ্বাস করানোর চেষ্টা করবে। এবং কোথায় ঠিক হয়েছে যে অমিত শাহ যা বলেন সেটা একেবারে পাথর কি না ক্ষীর, এখন তাকে এটা বলতেই হবে তার নিজের চাকরি বাঁচানোর জন্য। কিন্তু মানুষ ইতিমধ্যে ঠিক করে নিয়েছেন। শুনে দেখবে বিজেপি তার তুনে যতগুলো অস্ত্র ছিল সব প্রয়োগ করে দিয়েছে, এখন নতুন কোনো অস্ত্র নেই। উনি নিজে কথা পাল্টাচ্ছেন। মোদি নিজে একদিন বলছেন ঘুষপেটিয়া, মঙ্গলসূত্র বেচ দেগা দে দেগা আপকো, মুসলমান সংখ্যা বেশি, বাচ্চা বেশি। আর পরের দিনে আবার একজন সাংবাদিককে ইন্টারভিউতে গিয়ে বলছেন আমি হিন্দু মুসলমান করেনি। কে বিশ্বাস করবে? এদেশের কোন মানুষ বিশ্বাস করবে যে নরেন্দ্র মোদী হিন্দু মুসলমান করেননি? তিনি এসছেন তো সেই পথ ধরে। আর বলছেন যেদিন হিন্দু মুসলমান আমি করবো সেদিন আমি আর সার্বজনিক ক্ষেত্রে থাকবো না। তাহলে উনি করেছেন এবং উনি আর সার্বজনিক ক্ষেত্রে থাকবেন না, এটা তিনি স্বীকার করেছেন। একদিন বলছেন এক কথা, দ্বিতীয় দিন বলছেন আর এক কথা। এটা যখন যাবার রাস্তা তৈরি হয় তখন এগুলো হয়। সেটা মমতার ক্ষেত্রে দেখা যাচ্ছে কথা পাল্টাচ্ছেন, মোদির ক্ষেত্রে দেখা যাচ্ছে কথা পাল্টাচ্ছেন।
অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রার্থীপদ বাতিলের দাবি তুলেছে তৃণমূল কংগ্রেস। তার কারণ তিনি যে ধরনের মন্তব্য করছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রার্থীপদ বাতিলের দাবি তৃণমূল কংগ্রেসের কমিশনে গেছেন, তার বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করছেন বলে তৃণমূলের তরফ থেকে অভিযোগ।
তো প্রথমে তো কল্যাণ ব্যানার্জি যাওয়া হয়েছে, আগে পরে একটা দীপ্সিতা বাচ্চা মেয়ে ছাত্রী নেত্রী, তার সম্পর্কে যেরকম কুরুচিকর মন্তব্য করছেন, মিসোজিনিস্ট।
কখনো নির্বাচনের রাজনীতি এরকম হয়েছে কখনো পশ্চিমবঙ্গের বুকে? ইউপিআইজেশন অফ বেঙ্গল পলিটিক্স। আবার আমরা দেখেছি গুজরাতে, মধ্যপ্রদেশে কীরকম জোর করে প্রার্থীপদ প্রত্যাহার করানো হয়েছে, যেরকম পঞ্চায়েত নির্বাচনে জোর করে হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতার চেষ্টা করে, ছোট ফুল ওরম বড় ফুল, পার্লামেন্ট নির্বাচনে সেরকম দেখেছে। আর এই জন্যই তারা প্রার্থীপদ প্রত্যাহার করতে বলছে। আর আমরা বলেছি সায়ন ব্যানার্জিকে আমরা তমলুকে প্রার্থী করেছি, আমরা হারাবো, প্রার্থীপদ থাকুক। যেভাবে ধোকা দিয়েছেন উনি চাকরি প্রার্থীদের এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার অবতার সেজে তারপরে দুর্নীতিগ্রস্তদের কোলে গিয়ে বসেছেন, মানুষ তার শাস্তি দেবে, সে সুযোগটা দিতে হবে মানুষকে।
সেলিমদা, আপনি কল্যাণ ব্যানার্জির কথা বললেন, কল্যাণ ব্যানার্জির এলাকা ডোমজুড় জুড়ে পোস্টার করেছে যে কল্যাণ ব্যানার্জি এক লক্ষ ভোটে হারবেন এবং কল্যাণ ঘোষ স্থানীয় বিধায়কের তোলাবাজির জন্য ডোমজুড়েই তৃণমূল পঁচিশ হাজার ভোটে হারবে।
তো পোস্টারটা দিয়েছে কে আমি জিজ্ঞেস করছি?
পোস্টারের নিচে কারোর কোনো নাম নেই।
তৃণমূল দিয়েছে, পরিষ্কার। আমি এক্ষুনি আসছি ওখান থেকে। পোস্টারটা সচক্ষে দেখতে গেছিলাম, শুধু নয়, তৃণমূলের মানুষজন আমাকে বলেছিল, কোনো ঘোষিত কর্মসূচি ছিল আমার ছিল না, যে আপনি একবার আসুন। সকালে আমি গিয়েছিলাম, তারা ক্ষোভে ফেটে পড়ছে তোলাবাজির বিরুদ্ধে। ছোট ব্যবসায়ী, বেশিরভাগ লোক কলকাতা, বড়বাজার, কলুটোলা, জ্যাকের স্ট্রিট এসব জায়গা থেকে, মেটিয়াবুরুজ, সেখান থেকে ব্যবসা করতে ওখানে গিয়ে বাঁকড়ায় ব্যবসা করছে। তারা বাঁকড়ায় তোলাবাজি থেকে অস্থির এবং এই তোলাবাজির জন্যই তারা তৃণমূলের নাম পাল্টে দিয়েছে। তৃণমূল বলে না, তোলামূল বলে। সেখানে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। সেই ফাঁপড়ে তৃণমূলেরই একটা গোষ্ঠী তারা নিজেকে বাঁচায়। আমরা আগে বলেছিলাম যে সবাই চোর নয়, ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর এরম না বলে যারা চোর নয় তারা সরে দাঁড়াক, তাহলে আমরা মন খুলে আমাদের ছেলেপুলেরা চোরকে চোর বলতে পারবে। তো একটা বড় অংশের তৃণমূলের যারা চোর নয় তারা সরে দাঁড়াচ্ছে এবং এখানে সোচ্চারে পোস্টার দিয়েছে, আমি স্বাগত জানাচ্ছি। নির্বাচনে তার প্রতিফলন হবে এই বিশ্বাস আমি রাখি।
সেলিমদা, পূর্ব মেদিনীপুরে ভোট পরবর্তী হিংসার জন্য সিবিআই আজকে তিন তৃণমূল নেতার বাড়িতে গিয়েছিল, যদিও কাউকে খুঁজে পাওয়া যায়নি।
It's too little too late. Bulldozer নিয়ে ঘর ভেঙেছিল দক্ষিণ চব্বিশ পরগনায়, তারপর একটা পর একটা খুনোখুনি হয়েছে, ঘর ছাড়া হয়েছে আমাদের লোক অসংখ্য, মিথ্যা মামলা হয়েছে, কোর্টে যাওয়া হয়েছে, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। এবং আমরা জানি কেন্দ্রের বিজেপি সরকারও তৃণমূলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, কারণ আরএসএস চায় যাতে বাম এবং কংগ্রেস রানা ফিরে আসুক, এই জন্য মন্দের ভালো মমতা থাকুক। এই জন্য হেমন্ত সোরেন জেলে যায়, প্রবীর পুরকায়স্থ জেলে যায়, উমর খালিদ জেলে থাকে, অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হয়, কিন্তু এখানে open and shut case, high court বলছে, সুপ্রিম কোর্ট বলছে দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতিগ্রস্তদের শাস্তি দেওয়া হচ্ছে না। কয়লা পাচার কাণ্ডে সিবিআই এর চার্জশিট থেকে মোদিকে ধরে, মোহন ভাগবতকে ধরে মমতা ব্যানার্জি সিবিআই এর চার্জশিট থেকে ভাইপোর নাম বার করে দিয়েছেন। সোনাসহ পাচার কাণ্ডে ভাইপো বউ ধরা পড়ার পরেও অরুণ জেটলিকে ধরে, কাস্টমসকে ধরে সেই কেসটা রেজিস্টার করানো হয়নি। গরু পাচার কাণ্ডে গরু পাচার যারা করে, যেখান থেকে করে, সেখানে বিজেপি তৃণমূলের সমান সুযোগ আছে, এজন্য আজ পর্যন্ত বড় বড় মাথারা ধরা পড়ছে না।
সেলিমদা, প্রথম চার দফায় আঠারোটি আসনে ভোট হয়ে গিয়েছে, তিন দফা বাকি আছে, কি ভাবছেন বাকি তিন দফায় কি হবে আপনাদের অ্যাসেসমেন্ট?
বাকি যে তিন দফা, ওরা মনে করেছিল, বিজেপি মনে করেছিল উত্তরবঙ্গের হাওয়া তারা দক্ষিণবঙ্গে নিয়ে আসবে, কিন্তু এই গরমে গোটা বৈশাখ মাসে কোনো কালবৈশাখী হয়নি, কোনো হাওয়া আসেনি।
বাকি তিন দফায়, কারণ তৃণমূলের গড় বলা হয় এটা।
তারপরে উত্তর দিনাজপুর থেকে মালদা, মুর্শিদাবাদ, তার পরবর্তী পর্যায়ে বীরভূম, নদিয়া, দুই বর্ধমান, সরাসরি বাম এবং কংগ্রেস যে সমঝোতা হয়েছে তাতে মানুষ একটা ভরসা পেয়েছে এবং সেখানে কোথাও বিজেপির সঙ্গে লড়াই হয়েছে, কোথাও তৃণমূলের সঙ্গে লড়াই হয়েছে। কোনো নির্দিষ্ট হাওয়া এদেশে নেই, কোনো নির্দিষ্ট একটি স্লোগানে লোকে ভোট দিচ্ছে না। আমরা এটা প্রথম থেকেই বলেছিলাম, গ্রাস রুট লেভেল স্ট্র্যাটেজি। এই যে তৃণমূল পোস্টার দিয়েছে, তার মানে ওইখানে যে তোলাবাজি হচ্ছে তার বিরুদ্ধে, এই যে সন্দেশখালি নিয়ে এত হইচই করছে, ওটা সন্দেশখালি মানুষের জ্বালা যেটা আছে, এরকম নির্দিষ্টভাবে যারা মনে করেছিল মন্দিরের নামে মসজিদের নামে ভোট হবে, তা হয়নি। লোকে নিজের হক ফেরত পেতে চাইছে, অধিকার ফেরত পেতে চাইছে, গণতান্ত্রিক ব্যবস্থা এবং ধর্মনিরপেক্ষ কাঠামোকে বজায় রাখতে চাইছে, দেশে যাতে গণতান্ত্রিক ব্যবস্থা থাকে তার জন্য এই ভোটকে ব্যবহার করতে চাইছে এবং রুটি রুজির প্রশ্ন, মূল্যবৃদ্ধির প্রশ্ন এ নিয়ে ভোট করছে। আর এই জন্য বিজেপি তৃণমূল কিছুতেই মূল্যবৃদ্ধির কথা, রুটি রুজির কথা বলছে না, কিছু আবেগ মথিত কিছু কথা বলছে এবং সেখানেই বোঝা যাচ্ছে বিজেপির হাওয়া যখন পাতলা হয়েছে, তৃণমূল আর কোনো হাওয়া তৈরি করতে পারবে না, হাওয়া হয়ে যাবে। কারণ গত দুটো নির্বাচনে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস বিজেপির জুজু দেখেই ভোট নিয়েছে। তো বিজেপি যখন পাতলা হয়ে গেছে তো ভয় দেখাবে কার? মানুষ নির্ভয়ে ভোট দেবেন। এজন্য মমতা ব্যানার্জি এখন অভিষেক বলল সিএকে সমর্থন করছি। কেন বলল? গত ভোটে কে কে শিশি করেছিল, এখন কেন বলছে সমর্থন করব? আর বিজেপি প্রথম পাতায় বিজ্ঞাপন দিয়ে বলছে এই যে সিএ আমরা করে দিয়েছি, নাগরিকতা দিয়েছি, কজনকে? চোদ্দ জনকে। কোনো দেশে কোনো আইন, আমাদের দেশেও চোদ্দ জন পনেরো জন একটা আইন করতে হয়।
সোনিয়া গান্ধী ইটালিতে জন্ম, রাজীব গান্ধীর সঙ্গে বিয়ে হয়েছিল, এখানে আছেন। তারপরে in the process of naturalisation তিনি ভারতের হয়েছেন। এরকম কত লোক ভারতের নাগরিক হয়েছে, তার জন্য আইন পাল্টাতে হয়েছে। আমাদের ভারতের নাগরিকতা আইন যথেষ্ট ছিল এই ধরনের নাগরিকতা দেওয়ার জন্য, কিন্তু ওরা প্রথম থেকে আমি বলছি, আমি নিজে নাগরিকতা আইনের সম্পর্কে, বিল সম্পর্কে যে পার্লামেন্টারি কমিটি ছিল তার আমি জয়েন্ট কমিটির একজন মেম্বার ছিলাম, একমাত্র বামপন্থী। তিনজন তৃণমূলের মেম্বার ছিল। পার্লামেন্টের রেকর্ড দেখে নিন, কমিটির রেকর্ড দেখে নিন, কী বলেছিল তারা সেখানে, কিচ্ছু কথা বলেনি। বিল যখন পাশ হয়েছে কিচ্ছু কথা বলেনি। এখন দাঁড়িয়ে এই জন্য বলছি আমরা সমর্থন করছি, কারণ বিজেপি আবার চাইছে সিএ এনআরসি নিয়ে ভোট হোক, এই জন্য বিজ্ঞাপন দিয়েছে। তাই এরা বিজ্ঞাপন দেওয়ার আগে মমতা সিএ নিয়ে বললেন, অভিষেক নিয়ে বললো, কারণ ওদের কাছে কোনো ইস্যু নেই। কিন্তু বারবার ডিম ফেটে গেলে তাতে তা দিলেও আর বাচ্চা বেরোবে না, ফাটা ডিমে তা দিচ্ছেন। মানুষ বুঝে গেছে। তিরিশ হাজার একশো একত্রিশ জন পশ্চিম পাকিস্তান এবং আফগানিস্তান থেকে যারা এসেছিল তাদের নাগরিকতা দরকার আছে, আমরাও সমর্থন করেছিলাম। তার মধ্যে চার্টার অ্যাকাউন্টেন্ট আছে, ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, লয়ার্স আছে, পেশাদার আছে, প্রফেশনাল আছে, তাদের ডিগ্রি আছে, কিন্তু তারা যেহেতু লং টার্ম ভিসা নিয়ে এসছে, তারা এখানে প্র্যাকটিস করতে পারে না, নাগরিকতা না থাকলে উপার্জন করতে পারে না, এজন্যই তাদের নাগরিকতা দেওয়ার দরকার ছিল। সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে চোদ্দো জনকে কেন দিয়েছে, তিরিশ হাজারকে দেয়নি কেন? পাঁচ বছরে চোদ্দো জন কেন? তাই তো দশ পনেরো বছর ধরে আবেদন পড়ে আছে। তো সিএ রুল সংশোধন করার পরে পশ্চিমবঙ্গ থেকে একজনও কেউ আবেদন করেনি।
এই চোদ্দ এই চোদ্দোর মধ্যে একজনও বাঙালি, বাংলার না।
মতুয়া, তাহলে এটা পূর্ববঙ্গ থেকে আসা, বাংলাদেশ থেকে আসা, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের ব্যাপার নয়। এতে স্পষ্ট হয়ে গেল ওদের যে মিথ্যাচার, সেটা স্পষ্ট হয়ে গেছে।
সেলিমদা, এই সন্দেশখালিতে যে পিয়ালি দাসকে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ, আজকে হাইকোর্ট তীব্র ভর্ৎসনা করে অবিলম্বে জামিন দিতে বলছে, বলছে গ্রেপ্তারি পদ্ধতিতেই ভুল ছিল।
সন্দেশ।
বিজেপি, তৃণমূল এবং একটা সেকশন অফ মিডিয়া, কোনো বাইনারি যখন তৈরি হচ্ছে না পশ্চিমবঙ্গে, তখন খালি সন্দেশ খাচ্ছে তারা। আমরা বলছি এরকম সন্দেশখালি আমাদের রাজ্য জুড়ে শুভেন্দু, অভিষেক, তার আগে মমতা, মুকুল, মাওবাদীদের নিয়ে বা মস্তান বাহিনী নিয়ে তারা এই ধরনের মুক্তাঞ্চল তৈরি করেছে, যেখানে গাঁজা চাষ, যেখানে হেরোইনের চর্চা এবং যেখানে দাঁড়িয়ে স্মাগলিং, যেখানে দাঁড়িয়ে চুরি, জোচ্চুরি এবং প্রাকৃতিক সম্পদ লুট হচ্ছে। কোনো মিডিয়া একটা কথা বলেনি পশ্চিমবঙ্গে দশ বছর ধরে, এই লুটের কথাগুলো খবর দেয়নি, কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিজম হয়নি, এখনও সন্দেশখালি হচ্ছে না। এই জন্য বিজেপি আর তৃণমূল রোজ কোথাও মিথ্যা মামলা করছে, কোথাও মিথ্যা অভিযোগ করছে, আর কোথাও মিথ্যা ফেক ভিডিও তৈরি করছে। আদতে আমরা যে ভূমি সংস্কার করেছিলাম, জমি দিয়েছিলাম, আমরা উদ্বাস্তু পুনর্বাসনে যে জমি দিয়েছিলাম, সেগুলোকে তৃণমূলের গুন্ডা বদমাইশ শুভেন্দু, অভিষেকের ছত্রছায় গত কয়েক বছর তারা ল্যান্ড রিফর্মকে আন্ডান করেছে, রিভার্সাল করেছে, জমিগুলো কেড়ে নিয়েছে বিএলআর অফিসে দুর্নীতি করে পুলিশের সহায়তা নিয়ে। সেই লড়াইকে এরা কনভার্ট করতে চাইছে নারী নির্যাতন, ধর্ষণ। আরে সব সময় সম্পদ নিয়ে গোটা বিশ্বে, সে যুদ্ধ হোক, দাঙ্গা হোক আর ব্যবসায়িক ঝগড়া হোক, মহিলাদের ভালনারেবিলিটিকে ব্যবহার করা হয়, আগেও করা হতো। তাহলে যখন পার্ক স্ট্রিটে যখন ধর্ষণ হলো, আজ পর্যন্ত মূল আসামি ধরা পড়লো না, কে রিপোর্ট করছে? কেন ধরা পড়লো না আজ পর্যন্ত? শুভেন্দু তখন তো মন্ত্রী ছিল। যখন রানাঘাটে আশি বছরের নানকে যখন ধর্ষণ করলো, শুভেন্দু তখন মন্ত্রী ছিল। বিজেপি কি করেছে? কারণ ওরাও মধ্যপ্রদেশে তাই করেছে খ্রিস্টানদের প্রতি। আজকে মণিপুরে গত এক বছর বারো দিন ধরে প্রতিদিন নির্যাতন হচ্ছে, খুন হচ্ছে, ডাবল ইঞ্জিনের সরকার। কি বলছে বিজেপি? মিডিয়া কি বলছে? পঞ্চায়েত ভোট যেরকম এখানে সিভিককে দিয়ে করিয়েছে, পুলিশকে দিয়ে করিয়েছে, গুন্ডাকে দিয়ে করিয়েছে, ওখানে একে ফর্টি সেভেনকে দিয়ে, টেরোরিস্টদেরকে দিয়ে, মিলিটেন্টদের দিয়ে বিজেপি ভোট লুট করেছে মণিপুরে। তাহলে কার অভিযোগ কে শুরু করছে? সবই মিথ্যা, সবই ভুয়ো। আমরা বলেছি নোমোর সন্দেশখালি, এবং সন্দেশখালি যদি না হয় তার জন্য আমাদের বাংলার রাজনীতিতে এই শুভেন্দু এবং অভিষেক ব্র্যান্ডের রাজনীতিকে খতম করতে হবে, মুকুল রায়ের বেচাকেনা রাজনীতিকে শেষ করতে হবে, বিজেপি এবং তৃণমূল উভয়কে শাস্তি দিতে হবে। ধন্যবাদ।
দেশের বিরুদ্ধে আনা অভিযোগ ভিত্তিহীন, মন্তব্য বিচারপতি।
নিরাপদ সর্দারকে যেদিন বাঁশদ্রোণী থানা থেকে কলকাতা পুলিশ তুলে নিয়ে গেছিল কোনো অভিযোগ ছাড়া, একদিনের পরে বাসি অভিযোগ তৈরি হয়েছে সন্দেশখালীতে, তারপর বসিরহাট থেকে নিয়ে গেছিল। সেদিন আমরা বলেছি মিথ্যা মামলা হয়। গত দু হাজার এগারোর পর থেকে আমাদের পঁচাশি হাজার মামলা হয়েছে আমাদের বিরুদ্ধে। যে অফিসাররা করেছে তারাও কেউ পার পাবে না। আজকে সুপ্রিম কোর্ট বলছে প্রবীর পুরকায়স্থের অ্যারেস্ট করা এবং মামলা মিথ্যার উপর দাঁড়িয়েছিল। কে কার বিরুদ্ধে বলছে? বিজেপি এবং তৃণমূল এক বলে গরু, একই জায়গায় ট্রেনিং নিয়েছে। উত্তরপ্রদেশে যা যা হচ্ছে পশ্চিমবঙ্গ তাই হচ্ছে। আর কিছু তামাশা করার জন্য এগুলো কিছু শোরুম ক্রিয়েট করা হচ্ছে, মডেল ক্রিয়েট করা হচ্ছে। কে কে সত্যি বলছে, কে মিথ্যা বলছে? দুজনে যদি মিথ্যাবাদী আপনি কি করবেন? কেন নিরাপত্তা সর্দারকে গ্রেপ্তার করা হয়েছিল? আমরা তো প্রতিবাদ করেছিলাম। কেন মিথ্যা মামলা দেওয়া হয়েছিল? কেন নিরাপত্তা সর্দার যখন সন্দেশখালী বলছিল অ্যাসেম্বলিতে, আজকে যে বিজেপি নেত্রী মমতার ছায়া সঙ্গিনী সোনালী গুহ কেন মাইক বন্ধ করে দিয়েছিল ডেপুটি স্পিকার? কটা খবরের কাগজ, টেলিভিশন চ্যানেল বাংলা রিপোর্ট করেছিল যে সন্দেশখালী মহিলা নির্যাতনের কথা নিরাপত্তা সর্দার বলছে, আর এরা বলেছে লুকোপ্লাস্ট লাগিয়ে দেবো, বলতে দেবো না। আর এখন কেন বলছে? নাগপুর থেকে হ্যান্ড আউট এসছে বলে, ইলেকট্রাল বন্ডের টাকা এসছে বলে। যখন বলার কথা ছিল তখন বলেনি।
যখন বলার কথা ছিল তখন বলেনি। এইখানে হচ্ছে আমাদের রাজ্যে যে গণতন্ত্র গিয়েছে তাতে বিজেপি তৃণমূলের সঙ্গে, আরএসএস এর সঙ্গে, সাম্প্রদায়িক শক্তির সঙ্গে, মিডিয়ার একটা বড় অংশ চিট ফান্ড হোক বা ইলেকট্রাল ফান্ডের জন্য তারা চুপচাপ থাকার ফলে এত বিজেপি তৃণমূলের দাপট বেড়েছে। মানুষ এখন কথা বলছেন, মানুষকে কথা বলতে দিন, মানুষের কথা বলুন, রুটি রুজির কথা বলুন, সাজানো কথাগুলো বলে লাভ নেই। ফেক ভুয়ো ডিগ্রিধারীদের ফেক ভিডিও নিয়ে চর্চা করার কোনো মানে হয় না।